বৈশ্বিক অর্থনৈতিক সংকটের চাপে রয়েছে সরকার, এমনটা জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক Obaidul Quader. সকালে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সাথে আওয়ামী লীগ সরকারের কোনো সংঘাত নেই, তবে সত্য কথায় যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগলে কিছু করারও নেই। জানান, নীতিগত সিদ্ধান্তের কারণেই স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের নির্বাচন থেকে বিরত রাখা হচ্ছে।
বৈশাখে বাংলামি অফার নিরানব্বই টাকায় তিন জিবি বাংলালিংক।
সমসাময়িক রাজনৈতিক বিষয়ে দলের অবস্থান তুলে ধরতে সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সংবাদ সম্মেলন। উঠে আসে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের ইস্যু।
আমরা যুক্তরাষ্ট্রের সাথে সংঘাত করব কেন? সত্য বলতে গিয়ে সেটা যদি যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগে, সে সেখানে তো আমাদের কিছু বলার নেই।
যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলে তাহলে বাংলাদেশ কেন পারবে না, তোলেন সেই প্রশ্ন।
যুক্তরাষ্ট্রে আজকে যা হচ্ছে সে সত্য বলতে গেলে আমাদের অপরাধ কোথায়? এখানে সম্পর্কের অবনতি কেন হবে? সম্পর্ক সম্পর্কের জায়গায়।
বিভিন্ন দেশে যুদ্ধের কারণেই চাপে বাংলাদেশের অর্থনীতি, এমনটাও জানান তিনি।
বিশ্বের অর্থনৈতিক সংকটের প্রভাব থেকে বাংলাদেশ মুক্ত আছে এমন দাবি আমরা করতে পারি না, কারণ আমরাও চাপ অনুভব করছি।
মন্ত্রী এমপির স্বজনদের স্থানীয় সরকার নির্বাচন করা থেকে বিরত থাকতে বলা হচ্ছে। এটা দলের নীতিগত সিদ্ধান্ত, আইনগত কোনো বিষয় নয় বলে জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
আমরা নীতিগত প্রশ্নে একথা বলেছি, আইনগত ব্যাপারটা ভিন্ন ব্যাপার, এটা আইনগত কোনো ব্যাপার না।
Farhana Nancy, Jamuna news, Dhaka.